ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ইমানদার, তুমি মুত্তাকি হয়া যাও, আল্লাহওয়ালা হয়া যাও, আল্লাহর ভয় তোমার অন্তরে রাখো। মুত্তাকি আর আল্লাহওয়ালা যারা হইয়া যাইবে, তারা মুসলমান হইয়া মরতে পারে। আর এই কারণে আল্লাহ বলেন, ওয়াকুনু ওয়ালা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর তোমরা আল্লাহর কাছে সত্যিকারের মুসলমান না হইয়া আল্লাহর সামনে যাইও না। সত্যিকারের মুসলমান হইতে চাইলে তাকওয়া লাগবে। তাকওয়া থাকলে সব হইয়া যায়, আর তাকওয়া না থাকলে কিছুই হয় না। তাকওয়া থাকলে চুরি ডাকাতি হয় না, জেনা ব্যভিচার হয় না। তাকওয়া যেখানের মধ্যে থাকবে, সেখানের মধ্যে কোনোদিন খেয়ানত হইবে না। তাকওয়া থাকলে কখনোই টেলিভিশন দেখব না। তাকওয়া থাকলে বেগানা নারীর দিকে দৃষ্টিও যাইবে না। তাকওয়ার মাধ্যমে গান বাদ্য হইবে না। তাকওয়া থাকলে সরকারি সম্পদ কোনোদিন নিজের মনে করে খায়া ফালাইবে না। তাকওয়া থাকলে অবশ্যই অবশ্যই এমন এই তাকওয়ার ভিত্তিতে একজন মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়। তাকওয়ার দ্বারা কি হয়? আমাদের এই গ্রামে আসছে কিনা জানি না, সম্ভবত যত দূর আমার মনে পড়ে ওনার কথা আমি এই গ্রামের মধ্যেও আসছে, না হয় আশেপাশের কোনো একটা চর অঞ্চলের মধ্যে আসছে, হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ সাহেব। হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ সাহেব, হযরত হাফিজ হুজুর রহিমাহুল্লাহর জামাতা, ওনার মধ্যে তাকওয়ার কারণে আল্লাহ ওনাকে এমনভাবে সুসজ্জিত করেছেন, উনি একসময় ইউনিয়নের চেয়ারম্যান হয়েছেন, সাইকেল চালাইয়া চালাইয়া গেছেন। হ্যাঁ, বেলোয়ারচর আসছে, এই গ্রামেও মনে আসছেন খুব সম্ভব, বেলোয়ারচর দুইবার আসছেন। আর এবার উপজেলা নির্বাচনের মধ্যে সাইকেল চালাইয়া চালাইয়া বেড়ায় উপজেলা নির্বাচন করে বেড়ায় চেয়ারম্যান হয়ে গেছে। কন্যা আলহামদুলিল্লাহ। এই বেচারা বলেন যে এরপরও এই পাজেরো গাড়ি ওনাকে দেওয়া হয়েছে। আবার পাজেরো গাড়ির মধ্যেও দেখা গেছে গাড়ির যেই পরিমাণ তার দায়িত্ব, সেই দায়িত্বের ভিতরে থাকতেছে। তার এর বাইরে আমি আর আপনি যদি হইতাম, গাড়ি নিয়ে এক এলাকা থেকে আরেক এলাকা, ঢাকা শহর সব জায়গায় উনি ওয়াজও নেমে গেল হইলে। কিন্তু উনি যেহেতু একজন তাকওয়াওয়ালা, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা, এই কারণে গাড়ির তেলও চুরি হয় না, গাড়িও তার সরকারি কাজ ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার হয় না। এমনভাবে প্রত্যেকটা চেয়ারম্যানের মধ্যে যদি তাকওয়ার দৌলত চলে আসে, তাহলে দেখা যাবে বাংলাদেশ সোনার বাংলা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আর আমরা দেশে যে কতলা যে হয়, দেখা যায় যে এখানের মধ্যে যারা সরকার পর্যাপ্ত বরাদ্দ দিতেছে, পর্যাপ্ত বরাদ্দ দেওয়ার পরও ঠিকমতো কাজ করে না। এমনকি দেখা যায় প্রথম থেকেই দুর্নীতি শুরু হয়ে যায়, কন্ট্রাক্টর দুর্নীতি দিয়া, তার দুর্নীতির মাধ্যমে ঘুষ দিয়া তারপরে কন্ট্রাক্ট নিতেছে, আর কন্ট্রাক্ট নেওয়ার পরে এরপরে সে দুর্নীতির মাধ্যমে রাস্তা করতেছে। তা না হইলে নতুন রাস্তাটা জায়গা জায়গার মধ্যে পানি জমে গেলে গা। এখানে তাকওয়া যদি থাকতো, মুত্তাকি আর পরহেজগার যদি হইতো, আল্লাহর ভয় যদি থাকতো, তাহলে এমন কাজ হইতো? আরো জোরে বলেন। অথচ লক্ষ লক্ষ টাকা এখানের মধ্যে বরাদ্দ দেওয়া হয়েছে, বরাদ্দ দেওয়ার পরও ঠিকমতো কাজ হয় না। বোঝা গেল যে যে অবস্থার মধ্যে থাকবে, আল্লাহর ভয় যদি থাকে, তাকওয়ার দৌলত যদি থাকে, তাহলে সে দুনিয়া এবং আখেরাত সব জায়গায় কামিয়াব হয়ে যায়। আজকের সভার মধ্যেও এই একটাই কথা রইল, আমরা মুত্তাকি হয়ে যাইব। মুত্তাকি হয়ে গেলে কি করতে হবে? আল্লাহ রসুল ফরমান, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। যত হারাম আছে সব ছাড়ো, তুমি সবচাইতে বড় ইবাদত গুজার হয়ে গেল। লম্বা কথা বলা সময় নাই, শুধু তর্জমাটা বলেই শেষ করব। ইত্তাকিল মাহারিম, এই একটা কথার মধ্যে কমপক্ষে 1 ঘন্টা বয়ান করুন যাবো ইনশাআল্লাহ। কইছে 1 নম্বর, ইত্তাকিল মাহারিম, হারাম ছাড়ো, তুমি সবচাইতে বড় ইবাদত হইয়া যাইবা, ইবাদত গুজার হইয়া যাইবা। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহর তাকসিমের উপরে, বন্টনের উপরে যা ভাগ্যে লিখে দিয়েছেন তার মধ্যে তুমি খুশি হয়ে যাও। তোমার মতো এমন বড় লোক জগতের মধ্যে আর কেউ নাই। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুসলিমা। আর তুমি তোমার প্রতিবেশীর প্রতি এহসান করো, প্রতিবেশীর সাথে ঝগড়াঝাটি করবা না, প্রতিবেশীর সাথে বাদানুবাদে লিপ্ত হয়ে যাইবা না, প্রতিবেশীর খেয়াল করবা, তার হক ঠিক মতো আদায় করবা। যদি এমনটা করতে পারো তাহলে তুমি বড় দামি। আল্লাহ রসুল ফরমান, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুসলিমা, তুমি সত্যিকারের একজন মুসলমান, প্রতিবেশীর হক খেয়াল করেছো। 4 নম্বরে বলেন, ওয়া আহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুমিনা। অন্যের জন্য ওই জিনিসটাকে পছন্দ করবা, নিজের জন্য যেটা তুমি পছন্দ করো। এখন আমার যদি কেউ ক্ষতি করে, এটা আমি পছন্দ করুমনি? তাহলে আমি অন্য কেউর ক্ষতি করব না। আমার হক যদি কেউ নষ্ট করে, তাহলে আমি পছন্দ করব না। তার মানে হইতেছে আমি অন্য কারো হক মারব না, আমি কারো লাইল কাইট্টা নিজের ক্ষেত বানাইব না, সরকারি রাস্তা এটাকে ছোট্ট কইরা নিজের ক্ষেতের মধ্যে বড় বানাইব না, বাড়ির মধ্যে এমন করে সরকারি জায়গা বাড়ির মধ্যে ঢুকাইব না।
এগুলি আছে না নাই? এগুলি বন্ধ করতে হবে। এই কারণে বলতেছে, অন্যের জন্য ওইটাই পছন্দ করো যেটা তোমার জন্য পছন্দ করবা। তাহলে আমি চাইবো আমার জমিন যেন অন্য কেহ না নেয়, তাহলে আমিও অন্য কারো জমিন নিব না। সর্বশেষ বলে দিতেছেন, ওয়ালা তুকসিরিদ দিহক, 5 নম্বর, বেশি হাস্য না। ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলব, বেশি হাসলে দিল মরা যায়। আজকে দেখা যায় বেশি হাসতে হাসতে মানুষের দিল এমনভাবে মরে গেছে যে বাপ দাদা মরলে আপন ভাই মরলেও কান্দে না, কান্দে না, চোখের দিল তো মরে গেছে। আর দিল যাদের জিন্দা আছে তারা দেখা যায় আল্লাহর ভয়ে হাতটা উঠাইবার সাথে সাথে চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তে থাকে, ঠিক কিনা বলেন? অতএব এই তাকওয়ার শিক্ষা, তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে লালন করা। আল্লাহর ভয় থাকলে নামাজ ছেড়ে দেওয়া যাইব? আল্লাহর ভয় থাকলে রোজা, হজ, যাকাত কোনোটা ছাড়া যাইব না। আল্লাহর ভয় থাকলে নামাজ অবশ্যই পড়তে হবে, রোজা অবশ্যই রাখতে হবে, হজ যাকাত অবশ্যই আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুত্তাকি আল্লাহওয়ালা বানায় দিক।